আশা করি সবাই ভালো আছেন। তো অনেকেই আমার বিভিন্ন সময় প্রশ্ন করছেন যে low commode plus high commode, হ্যাঁ এই এই দুইটার আমরা পিসের থেকে কত দেব, ব্যাকের থেকে কত দেব, আবার এখান থেকে হাই কমোডের পয়েন্ট কততে রাখবো, হ্যাঁ এটা কিন্তু স্পেসের উপরে ডিপেন্ড করে, জায়গার উপরে।
কতটুকু প্লেস জায়গা
দেখা গেছে যে আমাদের সর্বনিম্ন লাগে হয়েছে চুয়ান্ন ইঞ্চি, পাঁচ ফিটের থেকে চার ইঞ্চি কম বা ছয় ইঞ্চি কম, হ্যাঁ এরকম লাগে, ওইটা মাস্ট বি লাগে। কেন? যেমন এদিকে হ্যাঁ ওটা কনফার্ম।
ওটা কনফার্ম।
এখন এখান থেকে আমরা এই সাইড দেখেন কত দিচ্ছি, ভালো করে খেয়াল করেন, বিশ ইঞ্চি দিচ্ছি, হুম বিশে আছে, ঠিক আছে বিশ। আচ্ছা এখন বিশে যে দিলাম, আমাদের এখানে জায়গা আছে, তো জায়গা আছে যেহেতু বিশ দিছি, যদি আমাদের জায়গা না থাকে তাহলে আমরা কততে আসবো? আঠারোতে আসতে পারি। লাস্ট মাপ হয়েছে সতেরো, লাস্ট সতেরোর নিচে আর যায় না, ষোলোতে গেলে এই রান বাঁচতে পারে, হ্যাঁ এই জন্য লাস্ট মাপ হয়েছে সতেরো ইঞ্চি।
ভেতরে যাওয়া যায় না, বাইরে যায়।
আচ্ছা গেল, তাহলে এটা আপনারা পাইলেন, হ্যাঁ এটা আপনার লাস্ট মাপ সতেরো সাইড থেকে, তারপরে সতেরো জায়গায় আঠারো দিতে পারেন, উনিশ দিতে পারেন, জায়গা থাকলে বিশ দিতে পারেন, জায়গা থাকলে বাইশ দিতে পারেন, সমস্যা জায়গার অনুযায়ী কিন্তু ডিপেন্ড করবে, ভালো করে খেয়াল করবে।
জায়গার জায়গার অনুযায়ী ডিপেন্ড করবো। আমাদের জায়গা আছে, আমাদের বিশ বিশ
দিক দিয়ে লইলাম আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর পিছনের থেকে কত আছে? সামনে আসেন,
পিছনের থেকে বারো
বারো। আচ্ছা এখন সবটাতে কিন্তু আবার বারো হয় না, যেমন এই কমোডটার হাই কিন্তু আমাদের অনেক বড়, এক এক কমোডের কিন্তু এক এক মডেল বড়, তো বড় হওয়ার কারণে আমরা বারো দিছি, তো বারো দেওয়ার পিছনে পরেও পিছনে কিন্তু জায়গা থাকে নয় থাকে, তাহলে টাইলসে দেড় ইঞ্চি খাইলেও সাড়ে সাত থাকে, তাই না?
স্পেস হেভি বড় নয়।
আচ্ছা এখন এই সবচেয়ে গুরুত্বপূর্ণ আরো এটা, এইখান থেকে কত আমি নেব, তাই না?
হ্যাঁ, এই
প্রথমত আবার এখানে চলে যাবেন ওয়ালে, এখান থেকে আপনি তিরিশ নিবেন, তিরিশ, এই যে তিরিশ, হ্যাঁ ধরো আবার তুমি আসালো, হ্যাঁ মিডিল ধরো পাইবে, ওই যে দেখেন আঠারো দিছি,
বলে তিরিশ বার এই যে মিডিল
হ্যাঁ ওই যে আঠারো, কথা বলছেন, এই যে আঠারো, আবার একেবারে লাস্ট মাথা পর্যন্ত টান দাও এই অবস্থায়, এই যে বত্রিশ নিয়ে নিছি, ভিতর ভিতর, হ্যাঁ
আঠারো, ভিতর বত্রিশ,
বাহির পঁয়ত্রিশ,
হ্যাঁ হ্যাঁ এই মাপটা হইতেছে আপনার এইভাবে। ওই আপনি এন থেকে যদি আবার নেন, এদিকে এন থেকে নিলে মিলতে চাইবো না, কারণ আপনার এখান থেকে যে চৌকিটা যদি আঠাশ দেন, আঠাশের পরে যায় হইব আঠারো, নাকি রে ভাই?
আঠারো আঠারো
হ্যাঁ এখন যেহেতু আমরা বিশ দিছি, তাহলে আমরা তিরিশ, দুই ইঞ্চি আরো বাড়ায় ধরছি, তাই না? তাহলে তিরিশের পর হয়েছে আঠারো।
তো বাড়তি আছে আমাদের।
হ্যাঁ আচ্ছা যদি আঠাশ হয়, এই ওয়াল থেকে আঠাশ হয়, আঠাশের পরে হয়েছে আঠারো, এইভাবে মাপটা হইব। হ্যাঁ এই যে তিরিশ, তিরিশ নিচে না, এই যে তিরিশ, হ্যাঁ তিরিশ থেকে দিয়ে আবার
এই যে এই যে তিরিশ, পরে আবার আঠারো আঠারো দিলে একবারে
এই যে আঠারো, ঠিক আছে, একবারে পাইপের মিডিল।
হাই কমোড আর লো কমোড একবারে সেম।
হ্যাঁ আচ্ছা, এখন আমরা এটা আবার পিছনে থেকে কত দিছি?
এটা ভাই তেরো ইঞ্চি দিছি।
তেরো ইঞ্চি। কেন দিলা তেরো?
হ্যাঁ ভাই, এটা ভাই হলো জেড প্লাস কমোড,
তেরো কেন দিলা? জেট ফ্লাশ বা টর্নেডো ফ্লাশ, হ্যাঁ তেরো লাগবে।
তেরো লাখ
যদি আমাদের দেশ দেশীয় কমোড হইছে হইতো তাহলে এগারো,
এগারো কিংবা সাড়ে দশ,
সাড়ে দশ, হ্যাঁ এগারো সাড়ে দশ,
তেরো তেরোই থাকতে হইব সেন্টার।
এইটা তেরো তেরোই থাকবে।
একজন করে মানে রিক্সাতে গেলে মিলাইতে হবে।
হ্যাঁ আবার টাইলসে যদি বেশি খাওয়াইলে হাফ ইঞ্চি কম খাওয়ায় আমরা ক্লিয়ার পাবো,
টাইসে টাইসে ধরা হলো আর দেড় ইঞ্চি,
হম কমের পক্ষে দেড় ইঞ্চি।
দেড় ইঞ্চি দুই ইঞ্চি খাওয়াইলে তো আবার খেয়াল করতে
হ্যাঁ তো এই হইছে আপনার লো কমোড হাই কমোডের স্ট্যান্ডার্ড যে মাপটা বের করবেন। হ্যাঁ এখন আমি কতটুকু আপনাদের আমি কি বুঝাইতে পারছি? হ্যাঁ বুঝবো সবাই?
বলতে
আমার অনেক প্রিয় ভাইরা, আপনারা বিভিন্ন সময় প্রশ্ন করছেন ভাই লো কমোড এবং হাই কমোডের মাপগুলা কিভাবে বের করবেন। তো আমি এই যে মাপ বের করে দিলাম, এটা আমরা আঠারো নিছি, এটা যদি বিশে নিতাম আরো ওই দিক জায়গা লাগতো, ঠিক আছে না?
জায়গা লাগে।
তো এই জন্য আমরা আর ওইদিক যাইনি। হ্যাঁ তো যাই হোক, আশা করি যে বুঝতে পারছেন। ভালো মন্দ জানাবেন, কতটুকু যুক্তিক বলছি। বিদায় নিচ্ছি, আসসালাম।